কক্সবাজার খুরুশকুল মনুপাড়া সদর নিবাসী কক্সবাজার জেলা প্রশাসকের কর্মচারী বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও এসএসসি চুরানব্বই ব্যাচের বন্ধু মুহাম্মদ আনোয়ারুল হকের সন্তান সাত বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছাত্র আল মুহাম্মদ হক আহাদ গত সাতই জানুয়ারি দুষ্কৃতিকারী কর্তৃক নৃশংস হত্যার শিকার হয়। এর প্রতিবাদে চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে এসএসসি চুরানব্বই ব্যাচ চট্টগ্রামের বন্ধুদের উদ্যোগে নয় জানুয়ারি বিকেল চারটায় মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক চুরানব্বই ব্যাচের বন্ধুরা উপস্থিত ছিলেন। এই সময় জাহিদ তানসির ও আবুল মনসুর রংমেলের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তব্য রাখেন মঈনুদ্দিন রাশেদ, আহিল সিরাজ, মীর রাসেল, মহিউদ্দিন ফারুক, নঈম মাহমুদ, কাজী আরফান, ফরহাদ গনি নয়ন, মাহমুদ বিন সামাদ, মাসুদ পারভেজ, আবু নাইম, মাহমুদুল করিম, ইস্কান্দর হোসেন শিপল, শামসুল হায়দার তুষার, জোবাইদুন নাহার ঝুমুর, জালালউদ্দিন রুমি, আহমেদ রঞ্জু, আমানুল্লাহ আমান, রাশেদ চৌধুরী, জয়দীপ চৌধুরী রনি, কাজী কাদের, তানভীর বাবু, মান্তাসা নূর, সবুজ ইনানি, মুহাম্মদ শাহজাহান, মাহবুবা রহমান শিল্প, ফেরদৌস বাবু, হাবিবা হারুন, হাবিবুল্লাহ বাবুল, এ কে এম মহিউদ্দিন, মানিক বড়ুয়া, বিটু বড়ুয়া, শহীদ ইকবাল, এটিএম হারুন, শহীদ সোহেল, আরশাদ মাহমুদ, মুহাম্মদ শহীদ, শ্রাবণী দাস, সুনাইরা নাজিম, শামিমা ফারুক, ওসমান চট্ট, অভয় চক্রবর্তী, লতিফা চৌধুরী, জান্নাতুল ফেরদৌস, রিনা, মোহাম্মদ সোহেল, এরশাদুল্লাহ মুন্না, রাকিব ভূঁইয়া, নেজামুদ্দিন, মীর শোয়েব, মোহাম্মদ আরিফ, পারভিন নাদিয়া, হাবিবুল্লাহ, মোস্তাক আহমদ, মনিরুজ্জামান মনির, খোরশেদ সাজু, মোহাম্মদ জাহাঙ্গীর প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতি চট্টগ্রাম বিভাগীয়
সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই সময় বক্তারা নিষ্পাপ শিশু আহাদের নির্মম নিষ্ঠুর বর্বর হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দ্রুত গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সরকার ও প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন।
আমরা যে আমাদের বন্ধু আনোয়ারের সন্তান
কক্সবাজারের বন্ধু আনোয়ারের ছোট্ট শিশু, পাঁচ বছরের শিশু আহাদের হত্যার প্রতিবাদে আমরা চট্টগ্রামের প্রেসক্লাব চত্বরে হাজির হয়েছি।
মোহাম্মদ হক আহাদের পাঁচ বছরের একটি শিশু, এরকম শিশুর এই নৃশংস হত্যাকাণ্ডকে আমরা নৃশংসভাবেই দাবি করছি। এটা তার অপহরণের পরে পরবর্তী খোঁজ পাওয়া গেছে যে তার
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই খুনি শিশু বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করা হয়নি।
আট ঘন্টা পরে যে তার লাশ পাওয়া গেছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা।
প্রশাসনের এই
আমরা নিরাপত্তা চাই, সরকারের কাছে নিরাপত্তা চাই এবং এই আমাদের সন্তানদের বেড়ে ওঠার পরিবেশটা চাই।
বিচার হবে এখনো পর্যন্ত এই মাসুম শিশু হত্যার কোন সুরাহা আসামি করেনি।
সুতরাং আমরা দাবি করবো তার এই হত্যাকাণ্ড, এটা শুধু আনোয়ারের পরিবারের হত্যাকাণ্ড নয়, এটি আমরা সারা বাংলাদেশের আমাদের নাইনটি ফোর ব্যাচের।
এটা আমরা চুরানব্বই এর আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব।
গত পরশু আমরা দেখলাম কক্সবাজার ডাক বাংলোতেই সার্কিট হাউসে চাকরি করে আমাদের বন্ধু আনোয়ার এবং ওনার ছোট শিশু সন্তান সাত বছরের আহাদকে খেলার মাঠ থেকে যখন খেলতে তখন ওখান থেকেই চকলেটের লোভ দেখিয়ে তুলে নিয়ে যায়।
বক্তব্য রাখবে চট্টগ্রাম অন্যতম।
পরবর্তীতে রাত্রে ওনার লাশ পাওয়া যায়। এটা মানে আমাদেরকে শিহরিত করেছে। এই জন্য এই যে এটা একটা প্রশাসনের ধরতে চাইলে প্রশাসনের মুখ থেকেই এই শিশুকে কেড়ে নেওয়া, এটা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতির একটি ইঙ্গিত। আমরা শুধু আহাদের জন্য যেমন আমরা আজ কান্না করতেছি, আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমাদের অনেক আহাদ রয়েছে, এই বয়সী সন্তান আমাদের রয়েছে, পুরো বাংলাদেশে সাত বছর পাঁচ বছরের অনেক ছেলে রয়েছে। এটা অত্যন্ত একটা শঙ্কাজনক একটা বিষয়। আমরা আশা করি প্রশাসন আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই খুনিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেবে। অন্যথায় এটা পরবর্তীতে আমাদের মতো যারা ছোট ছোট শিশুর মা বাবা, তারা আমরা একটা কঠিন সমস্যায় পড়ে যাচ্ছি। আমরা চিন্তিত, যাতে প্রশাসন আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করতেছি।
যারা আনোয়ারের বাচ্চাকে হত্যা করেছে নির্মমভাবে, ছোট মাসুম বাচ্চাকে, কক্সবাজার জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা এই খুনিদের অনতিবিলম্বে গ্রেফতার করে যাতে আর কোনো ধরনের এরকম ছোট মাসুম বাচ্চা নিহত না হয়, তার জন্য কক্সবাজার, বিশেষ করে কক্সবাজার জেলা প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে।
অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত আসলে আমাদের সহপাঠী, আমাদের এসএসসি চুরানব্বই ব্যাচের প্রিয় বন্ধু আনোয়ার, তার মাসুম ছোট্ট শিশুটিকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, সেজন্য আমরা চুরানব্বই পরিবারের সবাই খুব ব্যাহত, মর্মাহত। আমরা তার ছোট্ট মাসুম শিশুর আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করেন। পাশাপাশি আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকের দিনে এই ধরনের একটি হত্যাকাণ্ড আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছি না। একটা নিরপরাধ শিশুকে তারা কি করে এভাবে হত্যা করতে পারে? তো আমরা আমরা যতদূর জানি যে আনোয়ারের জন্য আমরা আজকে যে বন্ধুরা এখানে একত্রিত হয়েছি, সে এত সহজ সরল একটি বন্ধু, তার কখনোই কোনো শত্রু থাকতে বলে আমরা মনে করি না। তো তার যদি এরকম কোনো শত্রু থাকতো তাহলে আমরা আজকে তার জন্য এখানে রাজপথে নামতাম না। আমরা আজকে মানববন্ধন করে এটা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, এর এর পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা পরিষদ যারা আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীতে যারা দায়িত্বে আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে খুব সন্নিকটে আপনারা যদি এই জঘন্য হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি যদি নিশ্চিত না করেন, আগামীতে আমরা আরো কঠোর কর্মসূচির দিকে যাব।
প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতি শীঘ্রই এদেরকে যেখানে থাকুক না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া ধরে এদেরকে আইনে আনা হোক।
আমি এতটুকু জানি, আমাদের বন্ধু আনোয়ার খুবই বন্ধুবৎসল টাইপের ছিলেন। আমরা চুরানব্বইয়ের বিভিন্ন গ্রুপ আছে, কিন্তু সারা বাংলাদেশে একটা সত্তা, সেটা হলো চুরানব্বই ব্যাচ। এই ব্যাচের মাধ্যমে সে সবার সাথে ভালো সম্পর্ক বিরাজমান ছিল। আমরা যতটুকু জানি তার কোনো শত্রুতামূলক কোনো কিছু তার কাছ থেকে কোনো দেখিও নাই, শুনিও নাই এবং কোনোভাবে আমরা উপলব্ধি করি নাই। কিন্তু আমরা দুঃখজনকভাবে আমরা এটাই আশা করছি যেটা আহাদের মতো ছোট্ট একটা শিশুকে নিয়ে গিয়ে কেন অপহরণ করে তাকে মেরে আট ঘন্টা পর তাকে পাওয়া গেল, যেটা খুবই অত্যন্ত মর্মান্তিক, যেটা আমরা কখনো কামনা করি না। যার কারণে
বন্ধু আহাদের পাঁচ বছরের নিষ্পাপ শিশু, সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে বাচ্চারা খেলাধুলাই করে, বাড়ির পাশে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশে বন্ধুদের সাথে খেলছিল, হঠাৎ করে সে নিখোঁজ। এরপরে এদিক সেদিক খোঁজাখুঁজি, এর আট ঘন্টা পর পাওয়া গেল লাশ। অথচ যেই জায়গায় লাশ পাওয়া গেছে ওই জায়গায় একাধিকবার না শতবার শত মানুষ খুঁজছে, কিন্তু পায় নাই।
ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজারের বন্ধু আনোয়ারের ছোট্ট মাসুম বাচ্চা, চার বছরের মাসুম বাচ্চা, তাকে অপহরণ করে সাত ঘন্টা পরে তার মৃত্যু হয়।
তার মানে আমরা, আমাদের বাচ্চারা কোথাও নিরাপদ নয়, ঘরে বাহিরে শহরে বন্দরে কোথাও বাচ্চারা নিরাপদ নয়।
এখনো পর্যন্ত যারা তাসলিমের বেগম সাথে আছে ওনারা তাদেরকে অনুরোধ করবো, আজকের এই চট্টগ্রামের প্রেস ক্লাবকে অনুরোধ করবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো কক্সবাজারে, আপনারা অনতিবিলম্বে এই খুনিদেরকে গ্রেফতার করে আমাদের আমাদের কাঙ্ক্ষিত দেশে একবার ঘোষণা দেবেন, না হয় আমরা
এই অনিরাপত্তার প্রতিবাদ জানাচ্ছি। শিশু আহাদের হত্যাকাণ্ডে হত্যাকারীদের অবিলম্বে বিচারের আওতায় এনে চব্বিশ ঘন্টার ভিতর, আগামী চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে বিচারের আওতায় আনা হোক, দোষীদের দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক এবং আপনার আমার সমাজের প্রতিটা বাচ্চার নিরাপত্তা দাবি করছি প্রশাসনের কাছে, সংশ্লিষ্ট মহলের কাছে।
আসলে মেনে নেওয়ার বিষয় না, এত ছোট একটা শিশু, এটা চুরানব্বই বেশ না। আমরা সমগ্র বাংলাদেশের সকল বন্ধুরা, বন্ধু ছেলেরাই বিচারের দাবিতে কেন এই নৃশংস ঘটনা ঘটলো সেই বিচারের দাবিতে আমরা চাই শুধু আজকের এই সমাবেশ দিয়ে নয়, এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত এই সুস্থ এই শত্রু পর্যাপ্ত খুনিদের আইনের আওতায় এনে পর্যাপ্ত বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে রাখবো।
পর্যাপ্ত খুনিদের বিচার না হয় কর্মসূচি চালু থাকবে।
ধরনের শিশু বাচ্চা হত্যাকারীদেরকে কখনোই আমরা এটা সমর্থন করি না, কোনো অবস্থাতে এটা মেনে নেওয়ার মতোই না। সবসময় আমরা কোনো হত্যাকাণ্ডই আর বিপক্ষে সবসময় আমাদের কথা উঁচু করে উঁচু স্বরে আমাদের বাক স্বাধীনতায় তুলে ধরবো এবং উপদেষ্টা মণ্ডলী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের এই অবুঝ শিশুটির মৃত্যুর জন্য যারা দায়ী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সে।
মানে চট্টগ্রাম।
চুরানব্বই যেসব বন্ধুরা এই মানববন্ধনে একত্রতা ঘোষণা করে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে, সকল বন্ধুকে চট্টগ্রাম নাইনটি ফোরের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি একজন মা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের নাইনটি ফোর ব্যাচের বন্ধু আনোয়ার, বাবার তাদের সন্তানের লাশ, এটা আসলে মানে কোনো বাবা মাই চায় না।
ধন্যবাদ সবাইকে।
তো গতকাল যে ঘটনা ঘটে গেছে আসলে আমরা মেনে নিতে পারতেছি না জিনিসটা, মানে সারা রাত আমাদের ঘুম হয় নাই।
ধন্যবাদ রুবেল। আমরা এই মানববন্ধনের মধ্যে থেকে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া চুরানব্বই ব্যাচের একজন বন্ধু থাকলেও সে আমাদের পরিবারের সদস্য।
একটা মাসুম বাচ্চাকে কিভাবে মেরে আট ঘন্টা ফেলে রাখলো, হ্যাঁ, আমি ওটার সুষ্ঠু তদন্ত এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মানে দ্রুততম শাস্তি যেন দেয়, মানে সর্বোচ্চ শাস্তি যেন দেয়।
আমরা আজকে যে আহাদের জন্য আমরা দাঁড়িয়েছি, আমরা মনে করি যে আমাদের এই সন্তান এবং এই এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। সেই সাথে এখন পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জেনারেশন নাইনটি ফোর এর অ্যাডমিন বন্ধু সামাদকে।
আমরা আজকে মানে সারা বাংলাদেশের চুরানব্বই মানে মানুষ, মানে আমরা বন্ধু বান্ধবীরা আমরা খুবই মর্মাহত। আমরা।
Thank you, thank you.
সন্তানকে গত পরশুদিন কিভাবে যে আসলে নৃশংসভাবে হত্যা করলো, এটার একটা মাসুম বাচ্চার আমাদের বিভিন্ন নাইনটি ফোর ব্যাচের গ্রুপের সদস্যরা আমরা এখানে আমাদের বন্ধুর সন্তানের যে মৃত্যু, এটার জন্য মানববন্ধনের জন্য প্রতিবাদের জন্য অনতিবিলম্বে তার সন্ত্রাসীদেরকে আসলে তার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং ভবিষ্যতে যেন এরকম ঘটনা আর না ঘটে সে আশা ব্যক্ত করছি।
আহ্বান জানাচ্ছে, আমরা হারিয়ে ফেলেছি যা সেটা আর পূরণ করার মতো নয়, পূরণ করতে পারবো না। আজকে আনোয়ারের হৃদয়ে রক্তকরণের ব্যথা, হয়তো আমরা আজকে বন্ধুমহল উপস্থিত হয়ে তার হৃদয়ে যে রক্তকরণ তার।